এক গ্লাস পানির দাম পুরা রাজ্য। অবিশ্বাস হলেও সত্য। আজ আপনাদেরকে শোনাবো খলিফা হারুনুর রশীদ ও বাহলুল রহমতুল্লাহ আলাইহির কাহিনী। খলিফা হারুনুর রশীদ পানি পান করতে যাবেন, গ্লাস ঠিক ঠোঁটের কাছে নিয়েছেন। এমন সময় হযরত বাহলুল রহমতুল্লাহ আলাইহি বললেন, আমিরুল মুমিনিন, একটু থামুন, পানি পান করার আগে আমার একটি প্রশ্নের উত্তর দিন। খলিফা বললেন, বলো, কি জানতে চাও? বাহলুল রহমতুল্লাহ আলাইহি বললেন, মনে করুন আপনি প্রচন্ড তৃষ্ণার্ত, এমন এক মাঠে আছেন যেখানে পানি নাই, পিপাসায় আপনার প্রাণ ওষ্ঠাগত। এমন অবস্থায় আপনি এক গ্লাস পানির জন্য কত মূল্য ব্যয় করবেন? খলিফা বললেন, যেহেতু পানি না পেলে আমার প্রাণ যাবে, তাই আমার পুরো সম্পত্তি ব্যয় করে দিতে পারব। হযরত বাহলুল রহমতুল্লাহ আলাইহি বললেন, ঠিক আছে, এবার বিসমিল্লাহ বলে পানি খান। খলিফা পানি পান করলেন। এবার হযরত বাহলুল রহমতুল্লাহ আলাইহি বললেন, আমার আরো একটি প্রশ্ন আছে। খলিফা বললেন, বলো। বাহলুল রহমতুল্লাহ আলাইহি বললেন, এই পানি যদি আপনার শরীর থেকে না বের হয়, পেটে জমা থাকে, প্রস্রাব বন্ধ হয়ে যায়, সেই পানি বের করার জন্য কত টাকা ব্যয় করবেন? খলিফা বললেন, প্রস্রাব বন্ধ হলে তো আমি সহ্য করতে পারবো না, মারা যাব। জীবন বাঁচাতে একজন ডাক্তার যত চান আমি ততই টাকা দিব, আমার পুরো রাজত্ব চাইলেও দিয়ে দিব। হযরত বাহলুল রহমতুল্লাহ আলাইহি বললেন, তাহলে বোঝা গেল আপনার পুরো রাজত্ব এক গ্লাস পানির দামের সমান নয়। মাত্র এক গ্লাস পানি পান করতে বা বের করতে আপনি পুরো রাজত্ব দিয়ে দিতে চান, তাহলে কত গ্লাস পানি প্রতিনিয়ত পান করেন আর বের করেন, এটা একটু ভাবুন। আর এই নিয়ামত যিনি দিয়েছেন তার শুকরিয়া আদায় করুন। মহান আল্লাহ তাআলা আমাদের বেশি বেশি তার শুকরিয়া আদায় করার তৌফিক দান করুন। আমিন।